তোমরা কতটা আশাবাদী টিম নিয়ে?
দেখো, ডার্বির জন্য আমরা ডেফিনেটলি টিম এখন সেট হচ্ছে, আর এত তাড়াতাড়ি একটা ডার্বি এসে গেছে, সেটা আরও কয়েকদিন পরে খেলার পরে হতে পারতো। দুটো চ্যাম্পিয়ন টিম ডার্বি খেলছে, এটা মানে মানে কোয়ার্টার ফাইনাল খেলছে, এটা আমরা সচরাচর দেখতে পারি না। তো যাই হোক, কিন্তু Derby Match অলওয়েজ ইম্পর্টেন্ট। আমরা আমরা ডেফিনেটলি আশাবাদী, আমাদের যা টিমের ওয়েট আছে ডেফিনেটলি, কিন্তু টিম সেট হতে টাইম লাগবে। তো
ইস্টবেঙ্গল শিবির থেকে আজকে সাংবাদিক সম্মেলনে তাদের কোচ বলেছে আমরা মোহনবাগানের দুর্বলতা জানি, আর সৌভিক চক্রবর্তী বলছে যে এবার অন্য ইস্টবেঙ্গলকে দেখবেন।
পাবো না, তুমি ছাড়বো কেন তোমার? আশ্চর্য।
আমি এইসব কথাকে পাত্তা দিতে চাই না। সবাই সবার দুর্বলতাকে জানে, দুর্বলতাটা কে সেদিন ভালোভাবে ইউজ করতে পারবে সেটাই হচ্ছে আসল কথা। এবং আমরা তো চাই যে একটা ভালো ইস্ট বেঙ্গল আসুক, কারণ আজকে ডার্বি তোই বাংলা ফুটবলের একটা মানে এই সিম্বল সব সারা ভারতবর্ষে। ডার্বি দিয়েই তো বাংলার ফুটবলকে চেনে সারা ভারতবর্ষ। সো দেখে ডেফিনেটলি আর একটা শক্ত প্রতিপক্ষ আসা উচিত। Mohun Bagan আমার মনে হয় মোহনবাগানের মতনই খেলবে। আমরা প্রতিটি ম্যাচ জেতার জন্যই খেলি এবং আমাদের যা টিম আছে আমরা তাতে প্রচণ্ড আশাবাদী। এবং একটা দেখুন, সিজনের প্রথম ডার্বি, ফুল টিম খেলছে, সবে এই কটা ম্যাচ খেলেছে, দুটো টিমেরই আমার মনে হয় সেম ডিসঅ্যাডভান্টেজ, তারপরে খেলার রেজাল্ট।
Mohun Bagan সচিব
টুম্পাদা,
টিকিটের চাহিদা যা আমি দেখছি, কি বলবেন, মানে এটাই ডার্বির নেচার।
Mohun Bagan সচিব
দেখুন, এটা তো ডার্বির নেচার। টিকিটের চাহিদা না হলে, লোকে টিকিট না চাইলে তো আর ডার্বি হবে না, তাহলে আর ডার্বির ভ্যালু কি?
টুম্পাদা, এটা অনেকেই বলছে যে এই ডার্বিটা ইস্ট বেঙ্গলের ঘুরে দাঁড়ানোর জায়গা, কি মনে হয়?
Mohun Bagan
Mohun Bagan এগিয়ে আছে সেখান থেকে।
আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না। অনেকেই অনেকবার সুযোগ পেয়েছে, ঘুরে দাঁড়াতে পারেনি। সো ঘুরে দাঁড়ানোর জন্যই সবাই খেলে।
মাননীয় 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 সচিব, আপনি বলছেন যে Mohun Bagan সচিব হিসাবে যে আমরা চাই যে ইস্টবেঙ্গল একটা শক্ত প্রতিপক্ষ হিসাবে উঠে আসুক, এটা কি টানা জিতে জিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে জিতে জিতে বৈরাগ্য চলে আসছে?
আমরাও না না, একদমই না। আজকে ইস্টবেঙ্গল ভালো টিম করবে, মোহনবাগানের সাথে খেলবে, Mohun Bagan ভালো টিম করবে, এটাই তো বাংলা ফুটবলের একটা এ।
বিক্রি হয়নি।
তো এখানে কেন আমি মনে করব যে আমার কোনোদিনই, আমি অলওয়েজ মনে করি বড় ম্যাচ হচ্ছে বড় ম্যাচ, সেদিন যে কিছু হতে পারে। কারণ বড় ম্যাচ একটা স্নায়ুর যুদ্ধ, বড় ম্যাচ একটা আলাদা ব্যাপার। তাই জন্যই তো এটা বড় ম্যাচ, তাই জন্যই তো এটা বাংলা সেদিন দুভাগে ভাগ হয়ে যায়। তো আমি কোনোদিনই আমার ওভার কনফিডেন্স নেই, কারণ বড় ম্যাচে আমি মনে করি যেটা সেটা সেদিন যার দিন সেটা অলওয়েজ তারই দিন।
না, লাস্ট পাঁচ বছর তো কলকাতায় ইস্টবেঙ্গল জেতে না মোহনবাগানের বিরুদ্ধে।
হয়তো কারোর দিন খারাপ গেছে, তবে তার দিন সারা জীবন খারাপ যাবে, আমার দিন সারা জীবন ভালো যাবে, আমার কোনোটাই মনে হয় না।
টিকিটের কালোবাজারি নিয়ে কি বলবে?
দাদা, আপনার সঙ্গে কথা হয়েছে?
টিকিটের কালোবাজারি আমার ব্যাপার নয়, কালোবাজারি এমনি কয়েকটা টিকিট চিরকালই একটু ব্ল্যাক হয়ে আসছে, এবং ব্ল্যাক না হলে তো লোকেরা প্রশ্ন করবে না ডার্বির তাহলে ইম্পর্টেন্সটা কোথায়?
দাদা, আপনার সঙ্গে টিম ম্যানেজমেন্টের, Football ম্যানেজমেন্টের কথা হয়েছে বা কিছুভাবে নিয়ে কোনো রকম কথা বলেছেন?
না না, তারা যথেষ্ট সিরিয়াস এবং কোচ মলিনা এটাকে খুবই সিরিয়াসলি নিয়েছে ডুরান্ড কাপকে। আগের বছর ডুরান্ড কাপ পাইনি, সো ডুরান্ড কাপকে প্রচণ্ড সিরিয়াসলি নিয়েছে।
আজকে ইস্টবেঙ্গল কি অন্যবারের থেকে শক্তিশালী মনে হচ্ছে কয়েক বছর?
আমি আমি ইস্টবেঙ্গলের খেলা দেখিনি। শক্তিশালী হলে শক্তিশালী ডেফিনেটলি একটা বড় ক্লাব তো টিম বানায় শক্তি সঞ্চয় করার জন্য, শক্তি না ফেলে দেওয়ার জন্য তো কেউ টিম বানায় না।